British Bangladesh Chamber of Commerce and Industries বিবিসিসিআইয়ের বার্ষিক সাধারণ সভা তিন ডিসেম্বর লন্ডনের একটি অভিজাত হলে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে এবং ডিরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মেহেদীর পরিচালনায় অনুষ্ঠিত সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মওলানা ওয়াহিদ সিরাজি। সভায় বিবিসিসিআইয়ের ডিরেক্টর, লাইফ মেম্বার, সাধারণ সদস্য সহ বিভিন্ন রিজিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে সর্বসম্মতভাবে বিবিসিসিআই এর সংবিধান সংশোধন প্রস্তাব গৃহীত হয়। পাশাপাশি বিভিন্ন রিজিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকদের সম্মাননা অ্যাওয়ার্ড এবং সংগঠনের লাইফ মেম্বারদের সম্মাননা সনদ প্রদান করা হয়। অ্যাওয়ার্ডপ্রাপ্তরা হলেন বিবিসিসিআই লন্ডন রিজিয়নের president Mohammad Monir Ahmed, secretary Tofazzal Hossain Alam, B B C C I East of England রিজিয়নের president doctor Shahanur Khan, secretary Mohammad Ali Majnu, B B C C I West Midland রিজিয়নের president professor doctor Rais Ali, secretary Mohammad Newaz Ali, B B C C I youth ফোরামের president Mohammad Rasel Hossain, secretary Mustak Nadim Sunny. বিকেল তিনটায় মূল কার্যক্রম শুরু হয়। ডিরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মেহেদী সংগঠনের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন। তিনি বিগত বছরের সার্বিক সাফল্য, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং ফাইন্যান্স ডিরেক্টর জনাব হেলাল খান আয় ব্যয়ের বিস্তারিত হিসাব, প্রকল্প ভিত্তিক ব্যয় এবং আগামীর আর্থিক পরিকল্পনা উপস্থাপন করেন।
আজকে আপনারা দেখছেন যে অনেক উইমেনরা মেম্বার হয়েছেন, নূতনভাবে হয়েছেন।
আজকে আমি রিয়েলি গ্রেটফুল এখানে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সে জয়েন করতে পেরে।
আমি অনেক বেনিফিশিয়াল হয়েছি এখানে এসে। আমি যে নেটওয়ার্কিংটা পেয়েছি এখানে, আমাদের যে যাদের সঙ্গে যারা অনেক বড় বড় বিজনেসে আছেন এখানে, ওনাদের সঙ্গে যখন আমাদের নেটওয়ার্কিং হয় তখন কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক বোঝার আছে, অনেক জানার আছে, অনেক ভুল আছে আমাদের বিজনেসে। আমাদের বিজনেস মানেই হচ্ছে রিস্ক, বিজনেস মানেই হচ্ছে gain. You can gain, you can loss, everything you can lose. But এখানে আসলে এটা এমন একটা প্ল্যাটফর্ম, বিবিসিসিআই ইউকে, বিবিসিসিআই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার্স অফ কমার্স, এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক আমাদের সিনিয়র মেম্বারদের কাছ থেকে, ডিরেক্টরদের কাছ থেকে অনেক শেখার আছে।
সভায় বক্তব্য দেন বিবিসিসিআই এর সাবেক সভাপতি, ডিরেক্টর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, বিবিসিসিআই বাংলাদেশি ব্রিটিশ ব্যবসায়ীদের মূল ধারার অর্থনৈতিক কর্মকাণ্ডকে সম্পৃক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এখানে যারা ফেলো ডাইরেক্টর এক্স প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট সবাই মিলে এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে এম্পাওয়ার করা যায়, এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে মেইন স্ট্রিমের সাথে নিয়ে কাজ করা যায় এবং নতুন যারা আসতেছে এন্টারপ্রিনারশিপ তাদেরকে ডেভেলপ করা যায়, গ্রো করা যায়, এইটা নিয়ে কাজ করতেছি।
ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের দশ বছর পরে আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হয়েছে। কনস্টিটিউশনে হাত দেওয়া অনেক বিগ একটা চ্যালেঞ্জ। আমাদের অনেক টেকনোলজি এসেছে, কোভিডের পরে মানুষের লাইফস্টাইল অনেক বদল হয়ে গেছে এবং ইয়াং জেনারেশনের এঙ্গেজমেন্টে আমাদেরকে নতুন করে ভাবতে হয়েছে। তো আমাদের এই জন্যই কনস্টিটিউশনাল চেঞ্জগুলো দরকার ছিল। আমাদের সব মেম্বারদের স্পন্টেনিয়াস সাপোর্টে আমাদের কনস্টিটিউশনটা পাস হয়েছে এবং এখানে আজকে এজিএম এ অনেক দূর দূরান্ত থেকে অনেক আমাদের সিনিয়র ডিরেক্টররা এসেছেন, শেফিল্ড থেকে এসেছেন, লেস্টার থেকে এসেছেন, নিউক্যাসল থেকে এসেছেন, বার্মিংহাম থেকে এসেছেন। So we are very grateful to them.
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি চেম্বার্স অফ কমার্সের পক্ষ থেকে, এত সুন্দর করে আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং ভবিষ্যতে যারা আমাদের মেম্বার হবেন, ডাইরেক্টর হবেন, আমরা চাই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার্স অফ কমার্স একটা ইউনিক একটা একটা কমিউনিটির জন্য কাজ করে যাবে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ গভর্নমেন্টকে নিয়ে আমরা এগিয়ে যাবো, এটাই আমাদের আশা। এবং
সংগঠনের কার্যক্রমকে আরও বিস্তৃত করতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তারা।